আজকে আমি আপনাদের সামনে হার্টকে সুস্থ সবল রাখার কিছু এক্সারসাইজ দেখাবো, কারণ হার্ট আমাদের কিন্তু শরীরের একটা ভাইটাল অর্গান। হার্ট ভালো থাকলে সব কিছু ভালো থাকবে। তা চলুন এক্সারসাইজগুলো দেখাই। হ্যাঁ, এবার প্রথম এক্সারসাইজ দেখাচ্ছি। প্রথম এক্সারসাইজে আমরা কী করবো, হাতটাকে এরকমভাবে মুঠো করবো, ভালো করে দেখে নিন, মুঠো করবো, মাঝে একটা এরকম ফাঁক থাকবে, ঠিক আছে। এইবার আমরা কি করব, নাক দিয়ে শ্বাস ভরে, মানে অনেকটা শ্বাস নেব, নিয়ে মুখ দিয়ে আস্তে আস্তে করে এই ফুটোটার মধ্যে আমরা শ্বাসটাকে ছাড়বো। আপনারা দেখে নিন আমি কীভাবে করছি। এই হলো নাম্বার 1 এক্সারসাইজ। মানে আমরা নাক দিয়ে পুরো চেস্টের মধ্যে একদম যতটা পারবো শ্বাসটাকে নিয়ে স্টোর করে এই মুখ দিয়ে এই হাতটা এরকম গোল করে তার মধ্যে আস্তে আস্তে করে ছাড়বো। এটা হলো নাম্বার 1 এক্সারসাইজ। নাম্বার 2 এক্সারসাইজ হচ্ছে হাতের যে এলবো জয়েন্টটা আছে, ঠিক আছে, হাতটাকে এরকম করে এলবো জয়েন্টের ওখানে, ঠিক এলবো জয়েন্টের মধ্যে অপর হ্যান্ড দিয়ে আমরা এরকম করে 20 বার করবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এবার অপর হ্যান্ডেও ঠিক এইভাবে করে এলবো জয়েন্টে, এটা হচ্ছে এলবো জয়েন্ট, এলবো জয়েন্টের কাছে অপর হ্যান্ড দিয়ে ঠিক এইভাবে ক্ল্যাপিং করবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এইবার আমি থার্ড এক্সারসাইজ আপনাদের দেখাবো। থার্ড এক্সারসাইজ হচ্ছে এই হাতটাকে, ডান হাতটাকে বাঁ হাতটাকে আমি এরকম উঁচু করলাম, ডান হাতটা দিয়ে ঠিক আমাদের এখানে এই জায়গাটা, ঠিক শোল্ডার জয়েন্টের ঠিক নিচে এই জায়গাটা আমরা এইভাবে করে স্ট্রোক করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ঠিক আছে, সেম অপর হ্যান্ডেও ঠিক এইভাবে করে উঠে এই হাত দিয়ে স্ট্রোক করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এবার আমি আপনাদের ফোর্থ এক্সারসাইজ দেখাবো, সেটা হচ্ছে আমরা শুয়ে এক্সারসাইজটা দেখাবো।
নাম্বার 4 এক্সারসাইজ আপনাদের দেখাচ্ছি। ঠিক পা দুটোকে এইভাবে তুলে আপনারা হাত দুটোকে চেস্টের দুপাশে রেখে এইভাবে 20 অব্দি কাউন্ট করবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এইবার পাটাকে আস্তে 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 নামিয়ে দেবেন। একটা কথা মনে রাখবেন, যদি আপনাদের হার্ট সুস্থ থাকে তাহলে আপনাদের কিন্তু পুরো শরীরটাই সুস্থ থাকবে। এই ভিডিওগুলো এডুকেশনাল পারপাস। আপনারা নিয়ারেস্ট কোনো physiotherapy সেন্টারে গিয়ে ট্রিটমেন্ট নেবেন, আদারওয়াইজ আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আর এরকম ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি ফেসবুক থেকে আপনারা দেখে থাকেন, পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ।